আন্তরিকতা, মায়া, মমতা একটা সম্পর্ককে সুসম্পর্ক করে তোলে। আন্তরিকতা এবং মায়া মমতা না থাকলে পরে সেই সম্পর্ক কখনোই টিকে থাকে না। আমার সাথে আপনারা অবশ্যই একমত হবেন। সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইসিবি চত্বরের পাশেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে ইসিবি চত্বরের ওখানে গিয়েছিলাম এবং সেই দৃশ্যটা ধারণ করেছি। আমি কি কি করেছি সেটা আপনাদেরকে বলবো। দেখতে পাচ্ছেন এই ব্যাগটা, ব্যাগের ভিতরে কি আছে আপনারা নিশ্চয়ই মানে করতে পারছেন। ব্যাগের ভিতরে আছে আমার হাতের বানানো আচার। আচারটা নিয়ে আমি বাসা থেকে বের হলাম। মূলত হচ্ছে আমি কয়েকদিন ধরেই ভাবছিলাম, আমার বান্ধবী বারবার বলছিল যে তুই আমার সাথে দেখা করলি না, রোজার আগে দেখা করার কথা ছিল, কোনো ক্রমেই যেতে পারিনি বিভিন্ন অসুবিধার কারণে। ও গত পরশু দিন ফোন দিয়েছিল, আমি ওকে ওয়াদা দিয়েছিলাম যে ঠিক আছে আমি যাব, এজন্যই আজকে রেডি হলাম। আমাকে আচার অর্ডার করেছিল আমাদের স্বপ্নের ঠিকানা গ্রুপের ফারহা আপু। ফারহারা আপুর ওখানেই প্রথমত যাব। আমি রিক্সা যোগে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডে চলে গেলাম। রাস্তার পাশের দৃশ্যগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ফারহারা আপুর জন্য আমি আচার নিয়েছি, বড়ই তেঁতুল মিক্সড আচার। এই যে আমি ইসিবি চত্বরে চলে আসলাম মিনাবাজারের এখানে। মিনাবাজারের এখানে আপু আমাকে নামতে বলেছিল, কারণ আপুর অফিস থেকে মিনাবাজারটা দেখা যায় লোকেশন বলার জন্য। আমি আপুর অফিসে চলে আসলাম। আপু আমাকে এত সুন্দরভাবে সুস্বাগতম দিয়ে গ্রহণ করলো। আপুর হাতে আচার দেখতে পাচ্ছেন, আমার হাতের বানানো আচার। আপুর ব্যবহার এবং আন্তরিকতা দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম। আপু আছে ভরসা ইনস্টিটিউটে, ওখানে উনি ট্রেনার হিসাবে কাজ করছেন। Old management, child management, food management এবং হোটেল ম্যানেজমেন্ট এর উপরে কাজ করছে। এখানে ফ্রি ট্রেনিং দেওয়া হয়। আপুর অফিসটা এতই বড়, আপু আমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। আর আপুর ব্যবহার এতই ভালো, আমি আপুর সাথে যতই কথা বলছিলাম ততই মুগ্ধ হচ্ছিলাম যে একটা মানুষ এত সুন্দর করে কিভাবে কথা বলে। আপু যেরকম পরিপাটি, আপুর কথাবার্তাও ঠিক ওই রকমই। আপুর আন্তরিকতা দেখে আমি সত্যিই মুগ্ধ হয়েছি। আমার এত ভালো লেগেছে। আল্লাহ পাক আমার আপুকে ভালো রাখুক। আমি ঘুরে ঘুরে ভিডিও করছিলাম এবং আপু আমাকে দেখাচ্ছিল। আপু বসে মানে আমাদের গ্রুপ থেকে কল এসেছিল, সে কলটা রিসিভ করছিল, কলে কথা হচ্ছিল, মাঝখানে চা চলে আসলো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা চা এসেছে। চাতেই শান্তি, চাতেই প্রশান্তি। চা না খেলে পরে এখন আর ভালোই লাগে না। আমি চাটা খাবো, চা খেয়েই আমি এখান থেকে বিদায় নেব। আপনারা যারা ভিডিওটা দেখবেন খুব সুন্দর মন্তব্য করবেন এবং পাশে থাকবেন। আশা করছি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে এবং সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের জন্য রইল শুভকামনা।